আল্লাহ ওর নাম আল্লাহ কে দিয়েছেন, নাকি উনি নিজেই রেখেছেন? আমাদের সবার এমন একটি ভুল ধারণা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আল্লাহকে চিনিয়েছেন। এর আগে কেউ আল্লাহকে চিনত না, নামও শুনেনি। আর এমন ধরনের ধারণা থেকেই প্রশ্ন আসে যে আল্লাহ নামটি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম দিয়েছেন, নাকি আল্লাহ নিজে দিয়েছেন? আপনারা সবাই জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ তথা আল্লাহর বান্দা। কখনো কি ভেবে দেখেছেন যে সমাজের লোকজন আল্লাহ কথাটি শোনেনি, সেই সমাজে একজন মানুষের নাম আব্দুল্লাহ হয় কিভাবে? আরবের মূর্তি পূজারী সমাজে প্রাচীনকাল থেকেই মানুষ আল্লাহকে চিনত। তাদের সমস্যা হলো বিভিন্ন দেবদেবীকে তারা আল্লাহর সমকক্ষ বা সহযোগী মনে করত। আরবের লোকেরা মূলত শিরক করত। আল্লাহকে চিনেও তারা মূর্তি পূজা করত। দুটি আরবি শব্দ আল অর্থাৎ দি এবং ইলাহ অর্থাৎ লর্ড যোগ করে পাওয়া যায় আল্লাহ অর্থাৎ the Lord. তাহলে নিশ্চয়ই এখন বোঝা গেল আরবি ভাষায় আল্লাহ শব্দটির অর্থ the Lord বা উপাস্য। আরো সহজ ভাষায় বললে আল্লাহ শব্দটির বাংলা অর্থ ঈশ্বর। সৃষ্টিকর্তা অথবা সর্বশক্তিমান ঈশ্বরকে ইংরেজি ভাষায় গড বলে, আরবি ভাষায় আল্লাহ বলে। আল্লাহ কোনো নাম নয়, এটি আরবি ভাষারই একটি অংশ। গর্ভধারিণী জন্মদানকারীকে আপনি মা বলেন, এটা কোনো নাম নয়। ঠিক তেমনি সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে মুসলিমরা আল্লাহ বলে, এটি কোনো নাম নয়।